আসসালামু আলাইকুম। কৃষি আয়োজনে হান্নান ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব এই যে আসলে পেঁপে গাছে খুঁটি না দিলে কি হতে পারে, সেইটার একটা দৃশ্য আমি আপনাদের দেখাবো। আজকে এই যে 30শে মে বাংলাদেশে যে নিম্নচাপ চলছে, এই যে দেখেন ছোট্ট একটি গাছ কি পরিমাণ পেঁপে ধরেছে, এই যে বাতাসে পড়ে গেছে। এদিক দিয়ে আরও কিছু গাছ দেখায়, আর এই গাছগুলো এই যে মোটামুটি এই যে বেঁকাতারা হয়ে হয়ে গেছে সব বাতাসে। আসলে খুঁটি আমরা দিই না, কারণ এখানে প্রায় 750 গাছ, খুঁটি দেওয়াটা অনেক ব্যয়বহুল। তাছাড়া এই যে আমরা যে মাটি দিছি, এই মাটিগুলো আরও প্রায় 1 ফিট উঁচু করে দেওয়ার প্ল্যান ছিল, কিন্তু এবছর যে বৈরী আবহাওয়ার কারণে আসলে সুযোগই হয়ে ওঠেনি। প্রায় এক মাস যাবত চেষ্টা করতেছি, মানে বৃষ্টি ছাড়ে না, যার কারণে এই যে একটা গাছ দেখেন পড়ে একেবারে শার্ট হয়ে গেছে। ওই যে সামনে একটা গাছ দেখাই, ওই দিক দিয়ে আরও কিছু গাছ আছে যেগুলো মোটামুটি বৃষ্টি এবং বাতাস একসঙ্গে হওয়ার কারণে গাছগুলো এইভাবে পড়ে গেছে। মাশাআল্লাহ এখনও যাই আছে মোটামুটি, যদি আবহাওয়া এখনও মেঘলা আকাশ যদি কেটে যায় তাহলে হয়তো বড় ধরনের খুব একটা ক্ষতি হবে না। এই যে এরকম দেখেন বেঁকাতারা হয়ে হয়ে আছে। এই যে মাশাআল্লাহ ফলন দেখেন, এটা হচ্ছে মানিকগঞ্জ শাহী। এই যে এই একটা গাছ দেখেন পড়ে একেবারে কাজ হয়ে গেছে। তো আসলে খুঁটি দিতে পারলে ভালো, কারণ হচ্ছে যে একটা খুঁটি আপনার যদি 50 টাকা 60 টাকা খরচ হয় তারপরেও কিন্তু অনেক উপকারে আসে। তো আমরা আসলে খুঁটি দিই না, তারপরে এবার চিন্তা করতেছি যে যেহেতু গত বছরও অনেক গাছ এরকম ঝড়ে নষ্ট হয়ে গেছিলো, আমরা যে আরেকটু উঁচু করে মাটি দিই। এবছর মাটিটা দেওয়াটা প্রাথমিকভাবে একবার দেওয়া হয়েছিল, আর একবার দিব, কিন্তু সুযোগ না পাওয়ার কারণে দিতে পারি নাই। আবহাওয়াটা একটু ভালো হলে আগে মাটি দেবো, তারপরে ভাবতেছি যে কিছু খুঁটি এখনও এখানে 750 গাছে যে গোটা 5-7 গাছ এরকম পড়েছে, কিছু ক্ষতি হয়েছে। তারপরেও যদি মোটামুটি এখনও ক্লিয়ার হয়ে যায়, চিন্তা করতেছি যে যত টাকাই লাগুক বাসে খুঁটি দিয়ে এবছর মোটামুটি দেখা যাক। কারণ <clears throat> একটা খুঁটির দাম 40-50 টাকা খরচ হলেও আপনারা এই যে পিঁপে দেখতেছেন, একটা গাছ পড়ে যাওয়া মানে ওখানে যে এই গাছটাতে তো দেখেন প্রায় 20-25টা পেঁপে অলরেডি এখন বিক্রি করার মতো 5-7টা আছেই আরও এ পর্যন্ত। দেখেন এই গাছ যদি পেঁপে না হয় তাহলে কয় টাকা পেঁপে, আপনি বাজার দর যত কমই থাক যদি মোটামুটি এখন যখন বাজারে কাঁচা পেঁপে আমাদের এই কুষ্টিয়া অঞ্চলে এখনও 35 টাকা পাইকারি বিক্রি করা যাচ্ছে, তার মানে একটা পেঁপে 1 কেজি হলেই তার দাম প্রায় 35 টাকা। তো আমার এই পেঁপেগুলো দেখছেন, এগুলো প্রায় 1 কেজি পার হয়ে গেছে। এরকম অনেক পেঁপে আছে যেগুলো দেখেন, এগুলো 1 কেজি 1.5 কেজি প্রায় ওজন ওয়েট হয়ে গেছে অলরেডি। তো একটা পেঁপের দাম কিন্তু একটা খুঁটি, যার কারণে আসলে এই কাপড় করার কারণে অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে। এই জন্য সবাইকে আমি বিনীতভাবে যারা পেঁপে চাষ করবেন অবশ্যই খুঁটি দিবেন, একটা করে খুঁটি দিয়ে বেঁধে দেবেন, তাহলে কিন্তু অনেকটা উপকার হবে। তো আমরা খুঁটি দিতাম না, কারণ মাটি দিয়েই আমাদের অনেকটা খুঁটি কাজ করতো। তো এবছর আসলে মাটি দিতে না পারার কারণে এই ক্ষতিটা হয়ে গেল। তারপরে এখন যাই আছে, এখন তো মাটি দেওয়া সম্ভব হচ্ছে না, এই জন্য চিন্তা করতেছি যে কিছু খুঁটি নিয়ে এসে অন্তত বড় বড় গাছগুলো যেগুলো বেশি পেঁপে ধরেছে ওইগুলোতেই খুঁটি দিব। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।